একদম বর্ডারে then লিয়ে আইছি, একদম বর্ডারে then একদম সতেরোটা বাচ্চা লিয়ে আইছি, পঞ্চান্ন হাজার টাকা রেট, একই রেট, গড়ে নিলে পঞ্চান্ন হাজার টাকা করে পড়বি।
ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ইনশাল্লাহ রহমতে ভালো আছি।
অনলাইনে বা অফলাইনে তো সবসময় আমরা দেখি আসলে একদম পরিচিত মুখ আপনাদের, আসলে হাটের ব্যবসাতেও করে থাকেন, এছাড়াও ফার্ম আছে, ফার্ম থেকেও গরু বেচা কিনা করে থাকেন অনলাইনের মাধ্যমে।
হ্যাঁ
তো আজকে আমার চ্যানেলে তো আপনি নতুন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি একটু পরিচয়টা যদি আমাদের ফার্ম ইস্যু দিয়ে দিতেন।
হ্যাঁ, নতুন। আমার পরিচিত মুখ বলতে গেলে আমি পুরানা ব্যবসায়িক একটি।
হ্যাঁ
আমার প্রথম কথা, আমার গরু থাকলে আমি প্রতিবেদন দিই, না থাকলে প্রতিবেদন দিই না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভালো কোনো গরু যখন নিয়ে আসছেন সেগুলা প্রতিবেদনও দিয়ে রাখতেছেন যাতে দর্শকদের দেখে ভালো লাগে।
আর প্রতিবেদন দিতে রাখি, ভালো লাগে আমি দিতে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা গরু সংরক্ষণ করছেন?
সতেরো আছে, সতেরো পিস।
সতেরোটা গরু সংরক্ষণ করে নিয়ে আসছেন, border থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ, একদম বর্ডারে then, একদম বর্ডারে then.
কোন বর্ডার থেকে নিয়ে আসেন এই গরুগুলো? আসলে
এটা এই হিলি বর্ডার then
Hili border থেকে আপনি এই গরুগুলা কালেকশন করে থাকেন, ওখানে লোক আছে তো আপনাদের?
কালেকশন করছি, লোক আছে
আচ্ছা, সতেরোটা গরু কি একসঙ্গে নিয়ে আসছেন?
একসাথে নিয়ে আসি, লট লট ধরি
সতেরোটা গরুই একদম লট ধরে ওখান থেকে আপনি কিনে নিয়ে আসছেন।
নিয়ে আসি।
তো এখন আপনার বেচা বিক্রি করার কেমন সিদ্ধান্ত আছে, যে এগুলা কি লটেই বেচার সিদ্ধান্ত নাকি?
হ্যাঁ, লটে যদি কোনো ভাই, যদি কোনো ব্যক্তি যদি নিতে চায়, কোনো প্রবাসী কোনো দেশের ভাই যদি নিতে চায়, লটে চালে লটে দেবো, যদি লটে লাই সতেরোটা তাহলে পঞ্চান্ন হাজার টাকা পিস পড়বে।
আচ্ছা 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 আচ্ছা, পার পিস পঞ্চান্ন হাজার টাকা করে পার পিস বাচ্চা পড়বে।
হ্যাঁ পড়বে।
আচ্ছা,
আর যদি এর ভিতরে স্ক্রিনে then যদি যেটা ভালো লাগে, কেউ যদি দুটা তিনটা নেয়, দেখা যাচ্ছে পছন্দ হয়, সিরিয়াল নাম্বার থাকবে আমার কাছে পাঠাবে, আমার ইমো নাম্বার থাকবে লাস্টে বাহান্ন নাম্বার, তাহলে আমি ওই সিরিয়াল অনুযায়ী ভালো মন্দ দাম বলে দেবো যে এটা এই দামে পড়বে।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার বলে। আচ্ছা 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 আচ্ছা, তাকে দাম বলে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চাইলেন তাহলে এক এক করে গরুগুলো আমরা দেখি একটু, যে কেমন গরু আপনি বর্ডার থেকে নিয়ে আসছেন সেগুলো এক এক করে আমাদের একটু দেখান।
হ্যাঁ অবশ্যই দেখাচ্ছি। হ্যাঁ দেখেন, আপনারাও দেখেন। হ্যাঁ দেখেন,
এই যে শুরুতে মাশাআল্লাহ সুন্দর একটা লাল রঙের একটা গরু আমাদের দেখাচ্ছেন, এটা কি জাতমানের গরু?
এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল জাতের গরু এটা না?
হ্যাঁ শাহিওয়াল।
আচ্ছা, কত মাস বয়স এটা?
এটা নয় থেকে সাড়ে নয় মাস হবে আশা করা যায়।
এটা নয় থেকে সাড়ে নয় মাস এরকম একটা বয়স চলে এখন।
হ্যাঁ বর্তমান আমার তো কালেকশন, আমার তো আর সম্ভব না,
আচ্ছা, যেহেতু আপনারও কালেকশন জিনিস, অ্যাজ এ একই রেট তো বয়স বলা আসলে সম্ভব না, দুই একদিন বা দুই চার পাঁচ দিন দশ দিন এদিক সেদিক হতে পারে।
হতে পারে।
আচ্ছা, তো এই বয়সটার বাচ্চা সিঙ্গেলে কয় টাকা নেবেন বলেন?
এটা সিঙ্গালে যেতে আমার যে একটা করে পিস থাকবে, ওইটার নাম্বারে থাকবে, ওই নাম্বারটা যদি কোনো ভাই কোনো পছন্দ করে স্ক্রিনে পাঠা দেবে, আমি দামের কথা তার সাথে নাম্বার থাকবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে স্ক্রিনশট করে পাঠিয়ে দিলে এই সিঙ্গেলে আপনি দাম বলে দিবেন।
বলে দেব।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের এক নাম্বার। চলেন দ্বিতীয় নাম্বার গরুটা আমরা একটু দেখি।
হ্যাঁ দেখেন,
হ্যাঁ ভাইজান, এই যে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা লাল রঙের আমরা গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা আবার কি জাতের?
এটা শাহিওয়াল, শাহিওয়াল।
এটাও শাহিওয়াল জাতেরই বাচ্চা। আচ্ছা, এগুলো তো বাচ্চা টাইপের গরু এখনই।
হ্যাঁ বাচ্চা টাইপের।
খাদ্যখানা তো ধরছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ সব সুস্থ আছে এখন তো আল্লাহর রহমতে।
আচ্ছা, সুস্থ সাফল্য আছে, খাদ্যখানাও ধরে গেছে বাচ্চাগুলা। তো এটার বয়স কেমন চলে এখন?
এটা আট মাস হবে অনুমান।
এটার আট মাস বয়স চলে। আচ্ছা, সিঙ্গেলি তো আর দাম বলা হবে না, শুধু আমরা দেখায় দিচ্ছি।
না,
দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনারা সরজমিনে এসে দেখে শুনে আপনারা কথাবার্তা বলে নিতে পারবেন বাচ্চাগুলা।
নিতে পারবে।
আচ্ছা, এটা ছিল দ্বিতীয় নাম্বার। চলেন তিন নাম্বারে যায় আমরা গরুটা দেখি। তিন নাম্বার সিরিয়ালে কালো রঙের একটা বাচ্চা আমাদের দেখাচ্ছেন মাশাআল্লাহ। এটা আবার কানটা কিন্তু একটু লম্বা লম্বা আমরা দেখতে পাচ্ছি। এটা
এটা নেপাল, নেপালের সাথে গিরের করস,
এটা নেপাল এবং গিরের ক্রস জাতের বাচ্চা।
করস। হ্যাঁ,
কিন্তু এই যে আমরা বডিতে একটু কাটা ছেঁড়ার দাগ দেখতে পাচ্ছি, এই যে এখানে কয়েকটা ঘায়ের মতো দাগ দেখতে পাচ্ছি, এই জিনিসগুলা কেমন থেকে?
এটা এটা বর্ডার থেকে আনা হয়েছে তো, গাড়ি ঘোড়ার সাথে ঘর্ষণের সাথে এখানে খাল বাকলা উঠে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কি আসার সময় এই ক্ষতটা হয়েছে নাকি দেখা যাচ্ছে ওই বর্ডারেই, ওই বর্ডারেই এই ক্ষতটা হয়েছে, শুকায় গেছে?
না ওই না ওই বর্ডারে, বর্ডার বর্ডারে হয়েছে ক্ষতটা হয়েছে, এটা শুকিয়ে গেছে, কতটা শুকা গেছে।
হ্যাঁ, অল্প কিছুদিনের মধ্যে আর কয়েকদিনের মধ্যে এখান দিয়ে পশম হয়ে যাবে।
হ্যাঁ যাবে।
আচ্ছা, তো বর্ডারের এলাকার গরু যার জন্য এরকম ক্ষত হয়ে থাকে, তো আপনারা দেখে শুনে তারপরেও নিতে পারবেন।
হ্যাঁ, যারা গরুর সম্বন্ধ পুষে তারা দেখলে বুঝতে পারবে কোন গরুটা বড় হবে কোন গরুটা ছোট হবে, দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, হাত পা লম্বা লম্বা আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, লম্বা চড়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা ছিল সিরিয়ালের তিন নাম্বার। চলেন চার নাম্বার যা গরুটা দেখি আমরা। নাম্বার সিরিয়ালে যে বাচ্চাটা নিয়ে আসছেন এটার একটু সম্পর্কে আমাদের বলেন।
এটা সাইওয়াল ভাই।
এটা শাহিওয়াল জাতের বাচ্চা না?
হ্যাঁ, খুব ভালো যাচ্ছে যার বাচ্চা এটা
খুব ভালো একটা পার্সেন্টেজ শাহিওয়ালের বাচ্চা এটা।
পার্সেন্ট। হ্যাঁ, লাভিটা কি লাভি, হাত পা মোটা কত, মাথাটা কত, সব দিক দিয়ে স্কোয়ার আছে আল্লাহ দিলে।
হ্যাঁ, নাভি কম্বল মাথা এবং সব দিক দিয়ে ভালো, আমরা সুস্থ সবল আছি তো না?
হ্যাঁ, সুস্থ সবল ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে বাচ্চাগুলো নিয়ে আসছেন তো আপনি কতদিন হচ্ছে?
বাচ্চা নামছে, ভোরে নামছে।
আজকে সকালবেলায় আপনার বাচ্চাগুলা নামছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইজান, এটা ছিল সিরিয়ালের চার নাম্বার। চলেন পাঁচ নাম্বার বাচ্চাটা আমরা দেখি। পাঁচ নাম্বার সিরিয়ালে লাল রঙের আরো একটা বাচ্চা আমাদের দেখাচ্ছেন, এটা কি জাতমানের বাচ্চা?
এটাও সাইওয়াল।
এটাও শাহিওয়াল জাতেরই একটা বাচ্চা না?
হ্যাঁ, বাচ্চা।
এটার বয়স কেমন চলে?
এটা দেখা যাচ্ছে সাড়ে সাত মাস সাত মাস হবে অনুমান।
এটা সাড়ে ছয় মাস থেকে সাত মাসের বাচ্চা এটা হবে।
হ্যাঁ হবে,
আচ্ছা, অনুমানিক, যেহেতু আপনারাও কালেকশন করা জিনিস, নিজের ফার্মের জিনিস হলে একই রেট ভাবে আপনি বলতে পারতেন।
বলতে পারতাম, আসলে তো তা না।
আচ্ছা ঠিক আছে, এটারও তো সিঙ্গেলি দাম বলবেন না আপনি।
না, সিঙ্গেলের দাম বলবো না,
সিঙ্গেলি দরকার হলে আপনারা ফোনে কথাবার্তা বলে সিঙ্গেলি দাম জানতে পারবেন।
জানতে পারবে।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের পাঁচ নাম্বার। চলেন ছয় নাম্বার বাচ্চাটা দেখি। সিরিয়ালের ছয় নাম্বার যে আরো একটা বাচ্চা নিয়ে আসছেন আমাদের সামনে, এটা কি জাতমানের বাচ্চা?
এটা সাইওয়াল।
এটাও শাহিওয়ালের জাতের একটা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা।
আচ্ছা, এটার বয়স কেমন?
এটা আট মাস হবে অনুমান।
এটাও আট মাসের বাচ্চা।
হ্যাঁ
মাশাআল্লাহ, খাদ্যখানা তো ধরে গেছে এখন।
হ্যাঁ, সব দিক দিয়ে পারফেক্ট আছে আল্লাহ, খাওয়া দাওয়া সব দিক দিয়ে আল্লাহর রহমতে ঠিক আছে।
আপনি এই যে সতেরোটা গরু যে আপনি নিয়ে আসছেন বর্ডার থেকে, এই গরুগুলা কি কোনোটা অসুস্থ আছে?
না, অসুস্থ হলে তো আমি কিনতাম না, আমি নিতাম না, তার একজন কীভাবে নেবে, কীভাবে নেবে, আমি তো টাকা দিয়ে নিয়ে আইছি।
আপনি নিতেন না, আর একজনে কে কিভাবে দিবেন আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, যখন দর্শক ভাই নিলে দেখা যাচ্ছে সবাই টাকার জিনিস দেখে শুনে নিবে, এটাই বেটার আসলে।
হ্যাঁ, বেটার হবে।
আচ্ছা, তারপরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি সাত নাম্বারে, এটা আবার গির জাতের বাচ্চা।
এটা গির। হ্যাঁ, বাচ্চা।
আচ্ছা, এটার মাথাটা দেখে আসলে মানুষ বুঝতে পারবে যে আসলে কি জাতের বাচ্চা এটা।
হ্যাঁ, এবার যে এটা গির, গির।
আচ্ছা, এটা এটার বয়স কত মাস চলে?
এটা সাত মাস হবে।
এটাও সাত মাসের বাচ্চা। এগুলো আসলে এই যে বর্ডার থেকে নিয়ে আসছেন জন্য রোগা টাইপের গরুগুলা।
হ্যাঁ, রোগা টাইপের খাওয়া পায় নাই, ঠিক মতন যত্ন পায় নাই, এগুলো বিভিন্ন ধরনের এর ধক্কল গেছে গায়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এগুলো আমাদের কাছে আছে, যেমন গৃহস্থ নেবে, কোনো খামার আলা নেবে, সেখানকার এগুলি সার্ভিস দেবে, ভালো
আস্তে আস্তে পরিচর্যা করতে করতে এগুলা ভালো একটা গরু হয়ে তৈরি হবে আসলে।
গরু হয়ে যাবে, তৈরি হবে।
আচ্ছা, ওটা ছিল সিরিয়ালের সাত নাম্বার। আট নাম্বারে আরো একটা লাল রঙের আমরা বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
এটাও গির, হ্যাঁ গির জাতের বাচ্চা।
এটাও গির জাতের বাচ্চা। আসলে গির জাতের বাচ্চার ওই যে কান মাথাটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ, এইগুলি যদি ঠিক মতন ভরণ পোষণ দেওয়া যায়, খাওয়া নিয়ে যায়, একটা ভালো খামারে, বড় খামারে যা ভিডিও করলে এইগুলি দেখা যাচ্ছে একটা ভালো মানের জাতের গরুর বাচ্চা বলবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, যার
আমার তো নিয়ে যায় তোরা একটু ভালো মতন খাওয়া সারি কয় যে খুব বাইরে থেকে লিয়াইছি, যাইতেন লিয়াইছি, ওখান থেকে লিয়াইছি, কিন্তু আসলে তা না,
বলতে পারবে আসলে তা না, আপনি একসঙ্গে সতেরোটা গরু নিয়ে আসছেন, যার জন্য এখন যে পরিস্থিতিতে আছে এই পরিস্থিতিতেই আপনি সবাইকে দেখায় দিচ্ছেন।
দেখাই দিচ্ছি।
আচ্ছা, তো এখানে যে একটু ছালা দেখতেছি, এটার কি ঘাস লাগে এই পশমটা কেটে গেছে নাকি?
হ্যাঁ, এটা ওই বর্ডারে কাটছে, শুকিয়ে গেছে, এখানে শুকিয়ে গেছে, এটা শুকিয়ে গেছে সব।
আচ্ছা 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 আচ্ছা, এটা সিঙ্গেলে কি দাম বলবেন এই গরুটার?
না, সিঙ্গালে বলবো না, যেটা স্ক্রিনে ভালো লাগবে স্ক্রিনে শর্ট কথা বলবে, ছবি পাটাশারি।
সিঙ্গেলে দেখে শুনে আপনার সাথে কথাবার্তা বলে নিতে পারবে। আচ্ছা, এই যে নয় নম্বরে যায় আরো একটা লাল বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতমানের বাচ্চা?
এটা শাহিওয়ালের সাথে করস আছে, একটু
এটা শাহিওয়ালের সাথে একটু ক্রস আছে।
করস আছে।
আচ্ছা, ক্রস বাচ্চা এটা।
হ্যাঁ,
এটার বয়স কত মাস চলে?
এটা সাড়ে সাত মাস হবে।
এটাও সাড়ে সাত মাস বয়স চলে এখন।
হ্যাঁ,
আসলে একই রেট ভাবে বলতে পারতেছে না, তারপরেও দর্শক আপনারা আপনাদের বিবেক বিবেচনা মতো আপনারা বয়স আনুমানিক ই করে নিতে পারবেন।
না,
তো ঠিক আছে ভাইজান, এটা ছিল সিরিয়ালের নয় নাম্বার। চলেন দশ নাম্বারের যে বাচ্চাটা আছে ওইটা দেখি আমরা।
হ্যাঁ দেখো,
সিরিয়ালের দশ নাম্বারে লাল রঙের একটা বাচ্চা আমরা দেখতে পাচ্ছি ভাইজান, কানটা বড় বড় আছে।
হ্যাঁ,
এটা জাত সম্পর্কিত আমাদের বলেন।
এটা নেপালের সাথে শাহিওয়ালের করস,
এটা শাহিওয়ালের সাথে নেপালের ক্রস, যার জন্য কানটা আসছে নেপালের আর পুরো বডিটা আসছে শাহিওয়ালের, না?
করস শাহিওয়ালের। হ্যাঁ,
আচ্ছা, পা হাত পাও চারটা মাশাআল্লাহ মোটা আছে একটু। আচ্ছা, তো এটার বয়স এখন কত?
এটা ছয় থেকে সাত মাস হবে, সাত মাস হবে অনুমান।
ছয় থেকে সাত মাসের বাচ্চা এটা। আচ্ছা, তো এটা দাম তো আপনি সিঙ্গেলি বলবেন না,
না, সিঙ্গেলে বলতে হলে আমার নাম্বার থাকবে, নাম্বারে আমার স্ক্রিনে গরু
স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে। যে কোনো দর্শক ভাইয়ের যদি সিঙ্গেলি কোনো গরুটা পছন্দ হয় সেক্ষেত্রে আপনার সাথে ফোনে যোগাযোগ করে সিরিয়াল নাম্বার বলে গরুটা নিতে পারবে।
নিতে পারবে,
আচ্ছা, বা দাম সম্পর্কে জানতে পারবে।
জানতে পারবে।
আচ্ছা, সিরিয়ালের দশ নাম্বার ছিল, এগারো নাম্বার বাচ্চাটা আমরা একটু দেখাই। হ্যাঁ ভাইজান, এই যে এগারো নাম্বার সিরিয়ালে আরো একটা বাচ্চা নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটার জাত সম্পর্কে একটু বলবেন, এটা কি জাতের?
এটা শাহিওয়াল বিস্কুট কালার
এটা আবার এটা বিস্কিট কালারের শাহিওয়াল জাতের একটা বাচ্চা না?
বাচ্চা,
এটার বয়স কেমন?
এটা ওই সাত মাসের মতন হবে,
এটাও ছয় থেকে সাত মাসের বাচ্চা এটা।
সাত মাসের ভিতরে। হ্যাঁ
আচ্ছা, এগুলো তো বাচ্চা গরু নিয়ে যায়, এখন লালন পালন করতে হবে, খামারের অনেকদিন সময় লাগবে এগুলা রেডি করতে।
হ্যাঁ, সময় লাগবে।
আচ্ছা, এটার সিঙ্গেলি তো এটারও দাম বলা হবে না। ভাইজান, এই যে লাল রঙের যে বাচ্চাটা দেখাচ্ছেন, এটার জাত সম্পর্কে আবার একটু আমাদের বলবেন।
এটা শাহিওয়ালের ভিতরে এই বাচ্চাটা খুবই চমৎকার, জাত মনে বেশি একটু, এটা পার্সেন্টেজ বেশি আছে,
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতেছেন শাহিওয়ালের শাহিওয়াল বাচ্চা এটা, কিন্তু পার্সেন্টটা একটু বেশি আছে।
বেশি আছে এটা।
আচ্ছা মাশাআল্লাহ, কালারেও লাল আছে, সুন্দর।
হ্যাঁ, দুই সাইডে একই রকম কালার।
এটার এটার হচ্ছে বয়স এখন কত মাস চলে?
এই তো সাত মাস কি সাড়ে সাত মাস হবে।
এটাও সাত মাসের বাচ্চাই।
হ্যাঁ, এরকমই কোয়ালিটি সব।
আচ্ছা আচ্ছা, ছয় থেকে সাত মাসের বাচ্চাই সবগুলো আছে। আচ্ছা, এটা ছিল সিরিয়ালের বারো নাম্বার বাচ্চা। আচ্ছা, তেরো নাম্বারটা আমরা একটু আবার যা দেখি। এই যে তেরো নাম্বার সিরিয়ালে আরো একটা লাল রঙের বাচ্চা নিয়ে আসছেন, কিন্তু এটার আবার কি জাতমানের বাচ্চা?
এটা সাইওয়াল,
এটা আবার শাহিওয়ালের বাচ্চা না?
সাইওয়ালের বাচ্চা।
আচ্ছা, এটার বয়স কেমন?
এটা সাড়ে ছয় মাস থেকে সাত মাস।
সাড়ে ছয় মাস থেকে সাত মাসের মতোই বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, তো এটাও এটা তো গরুগুলা নিয়ে আপনি কি কিরমি করছেন এই গরুটা?
না কৃমি করা হয় না, আমার বাচ্চাগুলো ভরে নামছে, আমরা কৃমি করে দেওয়ার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা দর্শক ভাই যদি লেয় ভালো সার্ভিস দেওয়ার জন্য চিন্তা ভাবনা আছে,
আচ্ছা আচ্ছা মানে আচ্ছা মানে আপনার চিন্তা ভাবনা আছে, আজকে যেহেতু গরুগুলা নামছে আজকে ভিডিওতে শুধু দেখায় দিচ্ছেন, আপনি রেডি করে তারপরে একটা দর্শক ভাইকে আসলে দিবেন।
দিব।
আচ্ছা ঠিক আছে ভাইজান, এটা ছিল সিরিয়ালের তেরো নাম্বার। চলেন চোদ্দ নাম্বার গরুটা আমরা একটু দেখি। ভাইজান, এই যে চোদ্দ নাম্বার সিরিয়ালে আরো একটা মাশাআল্লাহ সুন্দর লাল রঙের একটা বাচ্চা আমরা দেখাচ্ছেন, এটা কি জাতমানের বাচ্চা?
এটা গির, গির জাতের বাচ্চা।
এটা আবার গির জাতের বাচ্চা না? আচ্ছা, এটার বয়স?
এটার বয়স ছয় থেকে সাত মাস হবে।
এটারও বয়স ছয় থেকে সাত মাস হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটারও তো সিঙ্গেলি দাম বলবেন না।
না
আচ্ছা, তাহলে আমরা পনেরো নাম্বার বাচ্চাটা দেখি। ভাইজান, এই যে পনেরো নাম্বার সিরিয়ালে আরো একটা বাচ্চা নিয়ে আসছেন, মাশাআল্লাহ দেখতে শুনতে কিন্তু কান মাথা খুব সুন্দর লাগতেছে এ বাচ্চাটার। এটার একটু সম্পর্কে আমাদের বলেন।
এটাও গির বাচ্চা, গির বাচ্চা।
এটাও গির জাতের বাচ্চা। আচ্ছা, এটার বয়স কেমন চলে এখন?
এটা ছয় মাস হবে।
এটা ছয় মাসের বাচ্চা না?
হ্যাঁ, ছয় মাসের বাচ্চা,
আচ্ছা, ছয় মাসের বাচ্চা, খাদ্যখানা তো ধরে গেছে মাশাআল্লাহ।
একদম কন্টানি আছে।
আচ্ছা, তো এটার দাম তো এটার সিঙ্গেলি বলবেন না, সব লাটে একটা দাম বলে দিবেন।
না বলে দেব।
আচ্ছা, চলেন সিরিয়ালের ষোলো নাম্বার গরুটা আমরা একটু দেখি। এই যে ষোলো নাম্বারে লাল রঙের সুন্দর একটা মায়াবী একটা গরু দেখতে পাচ্ছি, এটাও গির জাতের বাচ্চা।
এটা এটাও গির বাচ্চা, বাচ্চা।
এটার বয়স কেমন?
এটা ছয় মাস হয়েছে।
এটাও ছয় মাসের জাতের, ছয় মাসের একটা বাচ্চা না?
হ্যাঁ বাচ্চা
আচ্ছা, তো এটারও তো সিঙ্গেলি দাম বলবেন না। সিঙ্গেলি যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনারা সিরিয়াল নাম্বার বলে গরুগুলা ক্রয় করতে পারবেন। আচ্ছা, সর্বশেষে এই যে সতেরো নাম্বার সিরিয়ালে আরো একটা সুন্দর লাল রঙের বাচ্চা আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও গির জাতের বাচ্চা।
অবশ্যই পারবো। এটাও গির বাচ্চা। হ্যাঁ, গির জাতের বাচ্চা।
আচ্ছা, গির জাতের বাচ্চাটা আপনি যে বললেন, এটা হচ্ছে কি দেখে আসলে দর্শক ভাইরা একটু চিনবে?
এটার ওই মাথাটা দেখি, কানটা দেখি, মাথাটা চিত কপালে, এই ধরনের গরুগুলো আমরা গির বলে থাকি।
আচ্ছা আচ্ছা, মানে মাথা, কানের কান দুইটা আসলে লম্বা থাকে, মাথাটা একটু উল্টানো ভাঁজ থাকে, যার জন্য দেখেই যাতে আমরা বুঝতে পারি যে এটা গির জাতের বাচ্চা।
লম্বা থাকে, বড় থাকে, ভাঁজ থাকে বাচ্চা।
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের সতেরো নাম্বার গরু, এই ছিল আপনার সর্বশেষ।
জি,
তো এগুলার একটা লাটে কেমন দাম রাখছেন আপনি?
এটা যদি লাঠে নেয় আমার দুটা নাম্বার থাকবে, লাস্টে বান্ন, ওটা ইমো নাম্বার, একটা উনিশ সতেরো, এটা বাটন সেটের।
জি, আচ্ছা আচ্ছা
তারা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দুটা নাম্বার থাকবে, সতেরোটাই যদি নেয় তাহলে পঞ্চান্ন হাজার টাকা পিস পড়বে লাটে, সবগুলিতে একবারে লেয়
আচ্ছা মানে লাটে আপনার সতেরোটা বাচ্চার দাম রাখছেন পঞ্চান্ন হাজার টাকা পার পিস বাচ্চা।
পিস। আর যদি কাটি কাটি লেয়, যদি বাইসি বাইসি লেয় কোনো দর্শক, তাহলে আমার দামাদামি করে নিতে হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে সিরিয়াল নাম্বার বলে দাম দর করে বাচ্চাটা নিতে পারবে।
নিতে পারবে।